মাজা ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, খাইলে ক্ষুধা লাগে না, ঘুমাইলে চোখে দেখেন না, এই পাশে থেকে ওই পাশে হইতে পারেন না, ব্যথায় ব্যথায় আপনার শরীরটা জর্জরিত হয়ে গেছে। আর নয় এই সমস্যা। এখন এই সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে ঝান্ডু বাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকে আমি আমার বন্ধু সহ সবাই মিলে যাচ্ছি হচ্ছে কুড়িগ্রাম সরকারি কলেজে। তো আমরা যেহেতু ভর্তি পরীক্ষার জন্য আবেদন করছি, তো এই আবেদন ফর্ম তো অবশ্যই কলেজে জমা দিতে হবে। বিশ্বাস করেন রাসেল ভাই, প্রচন্ড ঠান্ডা, এই কুয়াশার মধ্যে রাস্তায় দেখা যাচ্ছে না। আর এখন বাজে হচ্ছে 11টা, তারপরেও সূর্য ওঠে নাই। আর এটা হচ্ছে কুড়িগ্রাম ব্রিজ, তো এই ব্রিজটা অনেক সুন্দর। তো অনেক জল্পনা কল্পনা শেষ করার পর অবশেষে আমরা হচ্ছে কুড়িগ্রামে আসলাম। বা রাস্তায় অনেক ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে চলাচল করতে যে এতটা বিরক্ত লাগে আসলে সেটা বলার মতো না। অবশেষে আমরা কলেজে আসলাম। আর খুব ভাল লাগতেছে যে অটোর মধ্যে যে ঠান্ডা বাতাসটা ছিল, বিশ্বাস করেন রাসেল ভাই, প্রচুর বাতাস। তো এইখানে কলেজের মধ্যে আজকে সবাই আবেদন ফর্ম জমা দিতে আসছে। আর এই পাশে আছে হচ্ছে কুড়িগ্রাম সরকারি কলেজের যে ম্যাচটা আছে, তো এখানে ওইটা ওই পাশে ম্যাচ। আর এটা হচ্ছে মসজিদ, মসজিদটা অনেক অনেক বেশি সুন্দর। আর সত্যি কথা বলতে কলেজটাও অনেক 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 বেশি সুন্দর। তো এইখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, বিভিন্ন বিভাগের যে ক্লাসগুলো হয়, তো এইখানে এগুলা ভবন, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাস হয়। আর এই জায়গায় হচ্ছে বটগাছটা, এইখানে অনেক আগে একবার আইছিলাম, তো এই জায়গায় আড্ডা দিচ্ছি। আর সত্যি কথা বলতে এইখানকার পরিবেশটা অনেক অনেক বেশি ভালো লাগে, তার কারণে আসলে কুড়িগ্রাম কলেজ চয়েস দেওয়া। তো আমাদেরকে এখন যাইতে হবে আবেদন ফর্ম জমা দিতে। তো এইখানে অনেক খোঁজাখুঁজি করার পর অবশেষে পেয়ে গেলাম কোথায় ফর্ম জমা দিতে হবে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর ফর্মটা হচ্ছে জমা দিতেছি, আর স্যাররা হচ্ছে জমা নিচ্ছে। তো এখানে আমাদের ফর্ম জমা দেওয়া শেষ। ভাবলাম যে এখনই তো বাসায় যাওয়া সম্ভব না, একটু ঘোরাফেরা করি, একটু যদি ঘোরাফেরা না করি তাহলে এটা হয় কেমনে। তো এইখানে আইসা দেখি যে ভাই দেওয়ালের মধ্যে অনেকজন নাম লিখে রাখছে, খুবই ভালো। তো এইখানে দেখি যে একটা ভূতের বাড়ি, কিরে এইখানে এই বাড়িটার এই অবস্থা কেন? তো কৌতূহল নিয়ে চলে আসলাম আমরা এই বাড়িতে। দেখা যাক বাসার ভিতরে কি আছে। এখন ভয়ে ভয়ে ঢুকতেছি, ওই আগে দেখতাম খুব ভয় করতো। বিশ্বাস করেন রাসেল ভাই, এই বাসাটা অনেক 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 বেশি সুন্দর, আর জিনিসটা দেখতে খুব ভালো লাগতেছে। তো যারা কুড়িগ্রাম সরকারি কলেজে পড়েন বা এখানে গেছেন তারা অবশ্যই বলতে পারবেন এই বাসার অবস্থা বা এই বাসার কাহিনী কি। তো এখানে দেখি দুইটা বন্ধু কি জানি খুঁজতেছে, এরা বলতেছে এখানে কি নাকি আছে। তো ভালো কথা, খোঁজো, তোমাদের কাজই ওগুলা, তোমরা ওগুলা কইরা বেড়াবা, করো, সমস্যা নাই। তো এখানে তারপর হচ্ছে আমরা আরো দেখতেছি, দেখি বাসার মধ্যে কি কি আছে। তো এখানকার হচ্ছে বাসার বাহির, আর এটা মনে হয় যে কোনো একটা মানুষের বাসা ছিল। এইখানে সবকিছু আছে, রান্নাঘর আছে। সত্যি কথা বলতে বাসাটা অসম্ভব সুন্দর। তো এইখানে আপনি চাইলে থাকতে পারেন, কোনো সমস্যা নেই, শুধু একটু রাত্রে ঘুমাইতে পারবেন না, এটাই সমস্যা। তো কুড়িগ্রাম সরকারি কলেজের সামনেই হচ্ছে আদালত আছে। তো ভাবলাম যে একটু ঘুরে বেড়াই, অনেকদিন পর বাসা থেকে বের হয়েছি, অবশ্যই একটু করতে হবে। তো এইখানে আমাদের বন্ধু বলতেছে, বন্ধু অনেক দিন থেকে কিছু খাই না, তুমি আমাদেরকে কিছু খাওয়াও। তো যেহেতু এইভাবে বললো, সেক্ষেত্রে আমি ওদেরকে হচ্ছে 10,000 টাকার বাদাম নিয়ে দিলাম। বিশ্বাস করেন রাসেল ভাই, পাক্কা 10,000 টাকার বাদাম এখানে। তো এখানে ওদেরকে বাদাম দিলাম। বাদাম দেওয়ার পরে এইখানে আমি অল্প কিছু বাদাম নিলাম। তো তাদেরকেই সব বাদাম দিয়ে দিচ্ছি, আমি অল্প অল্প নিচ্ছি। আর এইখানে অনেক ধরনের মানুষ আছে। আর এটা হচ্ছে পুলিশের গাড়ি। তো যারা হচ্ছে অকাম টকাম করে তাদেরকে এই গাড়িতে নিয়ে আসে। কি আজব তাই না, যে কিছু কিছু মানুষ, মানুষই হচ্ছে বিচারক, আবার মানুষই পুলিশ, আবার মানুষই চোর, আবার মানুষই হচ্ছে ডাকাত। তো যে যেইভাবে জীবনকে বাইসা নেয় সে সেইভাবেই থাকে। আর এটা হচ্ছে কুড়িগ্রাম পুলিশ লাইন। এখানে আমরা যেখানে আছি, এটা হচ্ছে কুড়িগ্রাম পুলিশ লাইনের এইখানে। তো আমরা হচ্ছে এইখানে আসলাম, আসার পরে দেখি যে এখানে আমাদের বন্ধু দুষ্টামি করতেছে, সে যাবেই না। সে বলতেছে আজকে বন্ধু এখানে থাকি। বিশ্বাস করেন রাসেল ভাই, ওর কথা শোনার পর আমি হতাশ হয়ে গেলাম, ও থাকবে কিভাবে। ও মাই গড রাসেল ভাই, এটা দেখি BMW, এত সুন্দর গাড়ি ভাই আমি কখনো দেখি নাই। এটা হচ্ছে বাংলাদেশের BMW গাড়ি। তো এইখানে হচ্ছে আমাদের হাসান মিয়া হাসাহাসি করতেছে, বলতেছে এই গাড়িটা তো ভাই একদিন একদিন কিনতেই হবে। তো যাই হোক বন্ধু, তোমার জন্য দোয়া করি তুমি এরকম একটা গাড়ি কিনো। তো আমরা এখন চলে আসলাম হচ্ছে যে কুড়িগ্রামের মধ্যে একটা হচ্ছে রাজার বাড়ি আছে। তো এই বাড়িটা অনেক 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 বেশি পুরাতন। তো এই বাসার মধ্যে আসলাম, দেখা যাক এই বাসার মধ্যে কি আছে। আমি অবশ্য দেখছিলাম অনেক আগে ফেসবুকে টিকটকে দেখছিলাম যে এখানে এসে মানুষে ছবি পোস্ট করছে, বাট কখনো জানি না, হঠাৎ করে চোখে পড়লো। তো এখানে আসার পর আমার বন্ধু হচ্ছে এটা নিয়ে গবেষণা করতেছে যে দেখো অনেক পুরাতন একটা বাড়ি, তারপরেও কত সুন্দর সুন্দর ডিজাইন করছে। ওই যুগে ইট ছিল, রং ছিল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস ছিল। বিশ্বাস করেন রাসেল ভাই, আপনারা যারা এই বাসায় আইছেন শুধু তারাই বুঝতে পারবেন যে আসলে বাসাটা কেমন। আর ওই যুগে আজ থেকে প্রায় হচ্ছে 100 বছর আগে যে ইট ছিল, এটা আমি কল্পনাও করতে পারি নাই। তো এইখানে দেখা শেষ। তো আপনারা যারা এখনো এইখানে আসেন নাই, তো তারা চেষ্টা করবেন এখানে আসার। তো এই দাদির কাছে শুনলাম যে এই বাসাটা নাকি বর্তমান সরকারের কাছে আছে, মানে রাষ্ট্রীয়ভাবে চলে গেছে। আর এই বাসাটার মালিক নাকি ইনারাই। তো তারপর এখান থেকে আমরা চলে আসলাম, এখন সরাসরি হচ্ছে বাসায় চলে যাব। তো রাসেল ভাই সামনে দেখে হচ্ছে একটা ভটভটি, এই ভটভটি মামাকে বললাম যে মামা আমাদেরকে নিয়ে যান। সে বললো যে না, আমরা ওই পাশে যাব না। তো এখন আমরা আর অটো দিয়ে যাব না, অটোর মধ্যে অনেক বাতাস লাগে। তো একটা বাসে আসলাম, বাসের সামনেই বসলাম। আর বাসের মধ্যে একটা সমস্যা, রাসেল ভাই যারা বাসে ওঠেন তারা তো জানেন, হঠাৎ করে এক ভদ্রলোক আসবে, আইসা আপনাকে বলবে মাজা ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, খাইলে ক্ষুধা লাগে না, ঘুমাইলে চোখে দেখেন না, এই পাশে থেকে ওই পাশে হইতে পারেন না, ব্যথায় ব্যথায় আপনার শরীরটা জর্জরিত হয়ে গেছে, আর নয় এই সমস্যা। এখন এই সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে ঝান্ডু পাম্প। ঝান্ডু পাম্পটি বাজার মূল্য হচ্ছে 20 টাকা, আমি আপনাদের কাছে 20 টাকা নিব না, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। তো এইভাবে হচ্ছে বাসের মধ্যে আসে এক একজন করে। তো এইখান থেকে আমি অবশ্য শিখছি। তো এগুলা বলার পরে রাসেল ভাই এরা সবাই হাসাহাসি করতেছে। তো ওরা হাসুক, এটা বড় কথা না। তো আরেকটা কথা রাসেল ভাই, সেটা আসলে না বললে হয় না। এই বাসের মধ্যে সিট আছে হচ্ছে 30 থেকে 40টা, সিটগুলো সব মেকআপ হয়েছে। তারপরেও ভাই এখানে লোক তুলতেছে আর বলতেছে ভাই সিট আছে, সিট আছে। যখন বাসে ওঠে তখন আর নামে না, তো এরা হচ্ছে দাঁড়িয়েই যায়। তো এত কষ্ট করে তারপরে যাইতে হয়। আর এখানে সামনে দেখেন কতগুলা মানুষ দাঁড়ায় রয়েছে বাসের মধ্যে, তাও অনেক দূর যাওয়া লাগে, প্রায় হচ্ছে 40 কিলোমিটার, তারপরেও লোক তুলতেছে। তো তুলুক, সমস্যা নাই, আমাদের সিট আছে, আমাদের তো কোনো চিন্তা নাই। কিন্তু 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 রাসেল ভাই, এই মানুষটারে দেখেন, এই মানুষটা একদম ঘুমাই গেছে। আর আপনি কি সড়ক পথে বিমানের ছোঁয়া পেতে চান? মানে হচ্ছে সড়ক পথে যাচ্ছেন বাট বিমানের ছোঁয়া, যে বিমানের যে গতিতে যায়, সেক্ষেত্রে আপনি যে লোকাল বাসগুলো আছে এটাতে উইঠা পড়বেন, দেখবেন যে হচ্ছে বিমানের গতিতে আপনাকে নিয়ে যাবে আপনার গন্তব্যস্থলে। তো এখন আমরা চলে আসলাম। তো এনাকে জিজ্ঞেস করলাম আপনি কতদিন থেকে গাড়ি চালান, সে বললো যে 12 বছর থেকে সে গাড়ি চালায়। তো যাই হোক, সে চলাক, তার এটা কর্ম। তো এখন আমরা চলে আসলাম হচ্ছে নাগেশ্বরীতে। বাস থেকে নেমেই আবার আরেকটা টেসলা দিয়ে হচ্ছে এখন আমরা চলে যাবো হচ্ছে বাসায়। খুব ভালো লাগতেছে যে এখন বাসায় যাব, বাসায় গিয়ে ফ্রেশ হবো, তারপর একটা ঘুম দিব, খুব ক্লান্ত। তো যাই হোক, হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।